তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো অনেকদিন পরে আবার একটু ভিডিও নিয়ে চলে এলাম। OMG Tanmoy চ্যানেলে সবাইকে স্বাগত। আর বন্ধুরা অনেকদিন ভিডিও ছাড়িনি, রিচ অনেক ডাউন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা সবাই Support করবেন। আর মোটামুটি এখন আমরা বার হচ্ছি, যাবো চেতলায় সোনার দোকানে কিছু এক্সচেঞ্জ কিছু কেনাকাটা করতে। তো বন্ধুরা সাথে থাকুন, ভালো লাগবে। তাছাড়া আরো অনেক অনেক জায়গায় যাব একটু ঘুরতে। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা চলে এলাম এই যে এস স্বর্ণকার অ্যান্ড সন্স। তো এখানে ভালো ভালো অফার থাকে। এর আগে অনেক কিছু জিনিস নিয়ে গেছি, ভিতরে অলরেডি ঢুকে গেছে। এবার আমি ঢুকবো একটু বাদে।
কি
আমরা এই মুহূর্তে চেতলা থেকে গড়িয়াহাটে চলে এলাম। তার কারণ হলো চেতলার দোকানে জিনিসের দাম প্রচুর বলছে এবং খুব একটা পছন্দ হয়নি, তাই জন্যে আমরা গড়িয়াহাট কেএমসি মার্কেটের নিচে চলে এলাম সৌরভ জুয়েলার্সে। এইখান থেকে আমরা প্রায় সমস্ত জিনিস কিনে থাকি। তো মোটামুটি সোনার দোকান থেকে চলে এসেছি, সবেমাত্র ঘরে ঢুকলাম।
এই বাবা রূপোর বাটিও দেয়।
তো অনেক কিছু কেনাকাটা করেছি, এই যে এক এক করে খুলে দেখাচ্ছি। তো যে জিনিসগুলো কেনা আছে এই এক এক করে বার করা হচ্ছে। এটা কি আছে?
এটা হচ্ছে রূপোর বাটি।
রূপোর বাটি আছে,
দেখ বাটিটা দেখো কি সুন্দর।
দেখি এখানে রাখো। এই যে রূপোর বাটি। আর
আর এটা হচ্ছে রূপোর চামচ।
এটা কি আছে? এটা রূপোর চামচ। এই যে রূপোর চামচ, ও দাও।
এই যে চামচ।
আর এটা কি?
আর এটা এটা হচ্ছে সোনার বালা। সোনার বালাটা কেমন ভাবে দিয়েছে।
এটা হচ্ছে গিয়ে সোনার বালা।
এই হচ্ছে সোনার বালা। এই তিনখানা জিনিস, সোনার বালা, রূপোর বাটি, চামচ, এই পুচকুর জন্য নেওয়া হয়েছে, কারণ ওর মুখে ভাতের জন্য এখনো হয়নি, তবে একটু একটু করে আমরা কিনে রাখছি।
আংটিটা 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 ওখান থেকে নেবো কিনে নেবো। এখনো আংটি ফাংটি আছে সব।
সবেমাত্র দু আড়াই মাস বয়স, এখন থেকে টুকটুক করে কিনে রাখছি। তো এই তিনটে হলো ওর জন্যে। আর কি আছে? আর এটা হলো কানের, এটাও একটা কানের, দুখানা মোটামুটি কানের আনা হয়েছে, আর কিছু নেই।
বড় একটা হিরে কাটা।
তো এই দুটো কার কার জন্য?
এটা হচ্ছে একটা যে রিয়া, একটা দিয়া, যে কোনো একটা ব্যাপার। এটা রিয়া হোক, এটা দিয়া হোক।
দেখ কে কোনটা নিবি দেখ। ও এখন চুজ করছে কোনটা নেবে, কোনটা ভালো লাগছে
উনি হাত পাত জানে, দুটোই খুব সুন্দর।
দেখি, কোনটা নিয়েছিস, কোনটা নিয়েছিস দেখি।
মা তা ছুড়ে দিল। এই দেখ আমার মতন ভালো।
লাভটা নিয়েছিস, ভালো লেগেছে?
ওটা ভালো লাগছে।
পর দেখি সব কর।
তোর ওটা পছন্দ না, পাল্টে দেবো?
ঠিকই আছে।
কিন্তু ওইটাই সব থেকে ভালো।
তুই কি নিয়েছিস স্বস্তি?
এটা
ওইটার থেকে আবার এটার দাম বেশি নিয়েছে। এটা এটা হাজি না ভেতরে এটা, আর ওটা ফাঁপা।
পর দেখি, পর দেখি, পর দেখি কেমন লাগে।
কি এখন?
হ্যাঁ পর।
বার্থডে দিনকে দেবো তো। তোর ব্যাগে ধর, আমার কাছে রেখে দিই।
ওদের সামনে বার্থডে, তার জন্য আনা হয়েছে, এখন তার জন্য পড়ছে না, যেদিন বার্থডে সেই দিনকে দেওয়া হবে। তো আগের থেকে দেখানো হয়ে গেল।
বার্থডে
মোটামুটি সেই সব জিনিস কেনার জন্য বেরিয়েছিলাম, কেনা হয়ে গেল আর নিয়ে চলে আসা হয়ে গেল।
ফোন।
ভিডিও এখানে শেষ করলাম বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা সবাই লাইক করে দেবে, কমেন্ট করে দেবেন। আর মোটামুটি বন্ধুরা চ্যানেলের রিচ অনেকটা কমে গেছে বন্ধুরা, প্লিজ প্লিজ সবাই Support করবেন, সবাই সাথে থাকবেন, প্লিজ রিকোয়েস্ট করছি বন্ধুরা, সবাই Support করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণে সবাই টাটা।